ছয় নারীর ভয়াবহ পরিণতি। হাদিসটির সারাংশ হলো, একবার হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা এবং হজরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে সাক্ষাৎ করার জন্য তার ঘরে তাশরিফ আনলেন। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমি যখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খেদমতে উপস্থিত হই, তখন দেখতে পেলাম বিশ্ব মানবতার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কান্নারত অবস্থায় আছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই অবস্থা দেখে আমি জিজ্ঞাসা করলাম, হে আল্লাহর রসুল, আমার পিতামাতা আপনার উপর কোরবান হোক, বলুন কোন বিষয় আপনাকে কাঁদাচ্ছে এবং আপনার কান্নার কারণ কি? তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, শোনো, আমি মেরাজের রাতে আমার উম্মতের মহিলাদেরকে দেখতে পেলাম, তারা জাহান্নামের ফেরেশতাদের হাতে পাকড়াও হয়েছে এবং তাদেরকে যে শাস্তি দেওয়া হচ্ছে তা এত ভয়াবহ, কঠিন আর বিভীষিকাময় যে এর তেজক্রিয়া মাথার মগজ গলে গলে পড়ছে। আর এই শাস্তির কথা চিন্তা করে আমার কান্না হচ্ছে। তারপর হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতে শুরু করলেন, প্রথম নারীর শাস্তি। আমি একজন মহিলাকে দেখেছি, সে তার নিজের চুলের মাধ্যমে জাহান্নামের মধ্যে ঝুলানো এবং তার মগজ টকবক করে ফুটছে, মগজ গলে গলে পড়ার উপক্রম। একটি ছোট পাতিলের অল্প পানি ফুটালে সেই পরিমাণ পানি ফুটন্ত হলে তার উপর দিয়ে যেভাবে বাষ্প উঠতে থাকে, ঠিক তেমনিভাবে তার মাথার উপর দিয়ে যে মগজ গলে গলে পড়ার উপক্রম। প্রিয় বোনেরা আমার, একটু চিন্তা করে দেখুন, প্রথমত জাহান্নামের মধ্যে সশরীরে থাকা কি পরিমাণ কষ্টকর শাস্তি, দ্বিতীয়ত চুলের মাধ্যমে ঝুলন্ত অবস্থায় থাকা কত কঠিন শাস্তি, আর মস্তিষ্ক টকবক করার তৃতীয় শাস্তি। হে আল্লাহ, আমাদের সবাইকে এই কঠিন শাস্তির থেকে মুক্তি দান করুন। দ্বিতীয় মহিলার শাস্তি। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি দ্বিতীয় একজন মহিলাকে এই অবস্থায় দেখেছি যে তাকে জিহ্বা দ্বারা ঝুলিয়ে রাখা হয়েছে। ওহে প্রিয় বোনেরা, একটু ভেবে দেখুন তো, কোনো মানুষের জিহ্বা টেনে বের করে যদি সেটা দিয়ে তার শরীরটাকে ঝুলিয়ে বেঁধে রাখা হয়, তখন তার কি পরিমাণ যন্ত্রণা ও কষ্ট হবে। একটি হাত দিয়েও যদি কাউকে ঝুলিয়ে রাখা হয়, তাহলে তো এটা তার জন্য মৃত্যু অপেক্ষা ভয়ানক শাস্তি বলে মনে হবে। তৃতীয় মহিলার শাস্তি। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি তৃতীয় একজন মহিলাকে দেখতে পেলাম, সে ভুজের শক্তির মাধ্যমে জাহান্নামের মধ্যে ঝুলন্ত রয়েছে। চতুর্থ মহিলার শাস্তি। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, চতুর্থ একজন মহিলাকে দেখতে পেলাম, তার দু পা বুকের সাথে আর দু হাত মাথার সাথে বেঁধে রাখা হয়েছে। পঞ্চম মহিলার শাস্তি। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, পঞ্চম এক মহিলাকে দেখতে পেলাম যার মুখমণ্ডল শূকরের মতো এবং বাকি শরীর গাভীর মতো। তাকে সাপ বিচ্ছু জড়িয়ে ধরেছে, অথচ সে একজন নারী। ষষ্ঠ মহিলার শাস্তি। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি ষষ্ঠ একজন মহিলার এমন অবস্থা দেখেছি যে সে জিহ্বা বের করে দিয়ে কুকুরের আকৃতিতে রয়েছে এবং তার মুখ দিয়ে জাহান্নামের আগুন প্রবেশ করছে। তাছাড়া তার পায়খানার রাস্তা দিয়ে আগুন বেরোচ্ছে এবং শাস্তি প্রদানকারী ফেরেশতা তাকে জাহান্নামের গর্জন শোনাচ্ছে।